আপনারা অনেকেই দেখেছেন যে বর্ধমানের জেমুয়া বলে একটা বিধানসভা আছে। সেই বিধানসভা এলাকায় গত 31 তারিখ কিছু সংখ্যালঘু ভাই, তার কারণ এই সংখ্যালঘু ভাইটা বলে উল্লেখ করলাম কেন, তার কারণটা বাইটের পরবর্তী অংশে বুঝতে পারবেন। কিছু মানুষ তারা ম্যাটাডোরে করে, ছোট হাতিতে করে কিছু গরু নিয়ে যাচ্ছিল। হঠাৎ করে একজন ব্যক্তি যার নাম পারিজাত গাঙ্গুলি, উনি সেই ব্যক্তিকে গিয়ে গাড়ি আটকান, তাকে গাড়ি থেকে নামিয়ে আনেন, তার হাতে দড়ি বাঁধেন, তাকে মাটিতে ফেলে তার উপর অকথ্য ভাষায় অত্যাচার করেন, তাকে মারধর করেন। এবং সাংবাদিকদের বাইটে তিনি বলেন যে এই দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমানগুলো তারাই কাজ করছে, আগামী দিনে এনআরসি হবে, সিএএ হবে, এদেরকে দেশ ছাড়া করব, এদেরকে বাংলাদেশে গিয়ে থাকতে হবে। আমি এই পারিজাত গাঙ্গুলিকে, তাকে তার দল, তিনি উল্লেখ করেছেন যে তিনি বিজেপি নামক রাজনৈতিক দলের সাথে যুক্ত, আমি দলের প্রশ্নে যাব না, কিন্তু এটুকু বলতে পারি, এই ভারতবর্ষ তোমার বাবার নয়। এই ভারতবর্ষের জন্য যতটা রক্ত হিন্দু ধর্মের মানুষরা ঝরিয়েছেন, ততটাই রক্ত আমরাও ঝরিয়েছি, যারা আমরা মুসলমান ধর্মের মানুষ। একটা ছোটবেলায় শ্লোক পড়েছিলাম, আমি সারগাছি রামকৃষ্ণ মিশনের ছাত্র, যে ওং সহনৌ ভুবতু সহনৌ ভুনক্তু সহবীর্যং করবাবহৈ, ওং শান্তি শান্তি শান্তিহি। আমি ভুলিনি, আবার এটাও ভুলিনি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার রক্তে, আমার জেহেনে ইসলাম আছে, কারণ আমি একজন মুসলিম, কিন্তু আমি হিন্দু ধর্মকেও সম্মান করি, খ্রিস্টান ধর্মকেও সম্মান করি। এটা আমাদের বাড়ির কালচার। আপনি হয়তো ভুলে গেছেন যে ভারতবর্ষের জন্য এপিজে আব্দুল কালাম কি করেছেন। আপনি হয়তো ভুলে গেছেন যে কাজী নজরুল ইসলাম শ্যামা সঙ্গীত রচনা করেছেন। আমরা ভুলিনি নেতাজি সুভাষচন্দ্র বোসের অবদান। তার কারণ নেতাজি সুভাষচন্দ্র বোসকে একজন হিন্দু বিপ্লবী বা একজন হিন্দু স্বদেশী বলে আমরা চিহ্নিত করি না বা ভাবি না। আমরা ভাবি তার রক্তের বিনিময়ে, তার ত্যাগের বিনিময়ে আজ স্বাধীন ভারতবর্ষে দাঁড়িয়ে আমি আপনার সাথে কথা বলছি। আমি যিনি কমিশনারেট আছেন, আসানসোল দুর্গাপুর কমিশনারেট, সেই কমিশনারেটের কমিশনারকে আমি একটা লিখিত অভিযোগ গতকাল রাত্রেই মেল করেছি এবং তাকে অনুরোধ করেছি যে আমার পুরো অভিযোগটাকে যেন এফআইআর হিসেবে ট্রিট করা হয়। এবং আমি যে নারায়ণপুরে আমি যেখানে বসবাস করি, সেই নারায়ণপুর থানার আইসিকেও আমি একটা কমপ্লেন মেল করেছি, তাকেও অনুরোধ করেছি এটাকে যেন এফআইআর হিসেবে ট্রিট করা হয়। শুনে খুব ভালো লাগলো যে আসানসোল পুলিশ দুজনকে ইতিমধ্যে অ্যারেস্ট করেছেন এবং বিচার প্রক্রিয়ার মধ্যে তাদেরকে, বিচার প্রক্রিয়ার আওতায় তাদেরকে এনেছেন। এই পারিজাত গাঙ্গুলি নামক যে কীট, একেও অ্যারেস্ট করতে হবে। এই ধরনের মানুষ যদি জনসমাজে বসবাস করে, তাহলে ভারতের যে কাঙ্ক্ষিত উচ্চতা, সেই জায়গায় পৌঁছতে পারবে না।
কলকাতা থেকে কেরল কিংবা ব্যাঙ্গালোর যাওয়ার কথা ভাবছেন? টিকিট বুকিং নিয়ে চিন্তিত? এখন চিন্তা করা ছাড়ুন, কারণ আপনাদের জন্য বাপি ট্রাভেলস নিয়ে এসেছে বিমানের টিকিটের দারুণ সব অফার। বিশেষ করে কেরলের বিমানের টিকিটের উপর থাকছে আকর্ষণীয় সব অফার। বাপি ট্রাভেলস, দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে বিমানের টিকিটের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুরানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে কল করুন 9775750808 অথবা 9775757508 এই নম্বরে। বাপি ট্রাভেলস, আপনার স্বপ্নের সফরের সঙ্গী।